আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বলছি। এটা হচ্ছে বড় কোয়ালিটির ভিতরে আর এটা হচ্ছে ছোট কোয়ালিটির ভিতরে। যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার আপনার মন মতো নারকেলগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যা যত হাজার পিস নারকেলের প্রয়োজন তত হাজার পিস নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড় মাজরা, একটা হচ্ছে আপনার এক্সট্রা বড়। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে কম দামে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলের দাম কমেছে, তারপর আমি রেটটা বলে দিচ্ছি। বর্তমান 60 টাকা, 90 টাকা প্রতি পিস, শিলা গোটা সেম রেটে আপনারা নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু বেস্ট ক্যাটাগরির নারকেল আর 100% গ্যারান্টি দিয়ে দিব আমরা প্রতি পিস নারকেল ইনশাল্লাহ পচা হবে না। আপনারা যদি চান নারকেল নেওয়ার জন্য সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। তো আমি বলবো যে যেখান থেকে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এই নারকেলগুলো কিন্তু আমরা সিলাই কখন, যখন অর্ডার হবে তখন নারকেলগুলো আমরা সিলাই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনিও চাইলে অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। এই নারকেলটা 2 কেজি প্লাস আছে, ঠিক আছে? আপনার 2 কেজি প্লাস আছে। তিনটি ক্যাটাগরি, যে কোনো ক্যাটাগরির নারকেল নিতে চান আশা করি অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আমাদের যে স্ক্রিনের নাম্বার দেখবেন ওই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানের নাম আবার বলে দিচ্ছি, মেসেজ মিলন ভাদাস, আমি মিলন, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। মিনিমাম 200 পিস নারকেল সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে এখান থেকে নারকেল কিনে ব্যবসা করবেন। সকলে ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। কি?
এই দুই দফা তো।
কি এর সুর?